এটা তো আমাদের প্রশ্ন, শুধু এই তদন্ত নয়, সিবিআই এখানে সব দুর্নীতি তদন্ত করছে, সিবিইডিআই এখানটায় সব দুর্নীতি তদন্ত করছে, শুরু করছে, তারপরে যেন কোথায় গিয়ে থেমে যাচ্ছে। আর সিবিআই ইডি তদন্ত যখন থামছে তখন দেখা যাচ্ছে তৃণমূল আর বিজেপির মধ্যে একটা অশুভ আতাত প্রকাশ পাচ্ছে। দুটো একবার কোইন্সিডেন্ট হচ্ছে, তদন্ত থামছে, দিদির সঙ্গে দোস্তি বাড়ছে, প্রপোর্শনাল ব্যাপারটা। মোদির সঙ্গে দিদি ততটাই দোস্তি হবে যতটা ইডি সিবিআইয়ের আক্রমণ কম। আর মোদির সিবিআই ও গল্প করে লাভ নাই, সিবিআই তদন্ত হচ্ছে কোর্টের নির্দেশে, এটা যেন মাথায় থাকে। হাইকোর্ট তারা শতপবিত্র হয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, না মোদি চেয়েছে না দিদি চেয়েছে। বরং সিবিআই তদন্ত যাতে না হয় তার জন্য দিদি কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্ট গেছে। অতএব আমরা কৃতজ্ঞ কোর্টের কাছে। কোর্ট সিবিআই তদন্তের ব্যবস্থা করেছে, কোর্টকে দায়িত্ব নিতে হবে। তার স্বাভাবিক কারণে কোর্টই এটার দায়িত্ব নেবে। আগামী দিনে এই সিবিআই তদন্তের পরিণতি মানুষের কাছে প্রকাশ পাবে।
Bangla Today Now.